যেই নাফরমান পুরো এক সপ্তাহ নামাজ পড়ে না, এই নাফরমান দুই রাকাত জুমাও আল্লাহর জন্য পড়ে না। বলে তাহলে কেন পড়ে হুজুর? আপনি আমি কই কেন পড়ে? দুই কারণে পড়ে। এক কারণ হইল তার বেরিয়ে কইব, আ বই এমন আবু জেহেলের ঘর করি, এই ডাকাইতে কদ্দুর শুক্রবারে পশ্চিম দিকে আচার খায় না, এরুম অজাতের ঘর, এরুম অজাত অসিব্যের ঘর করি, কলজাটা জ্বললে গেছে বই, এই শর্মে দুই রাকাত নামাজ পড়তে আইছে। নাহলে হে কোনো নামাজ পড়ি না, বেড় হইত না, হে বিড়ি খাইয়ে তো কুল পায় না, হে নামাজ পড়ব করতে, হে মুত্তাই তো কুল পায় না। আর দুই নাম্বার কি? দুই নাম্বার কারণ হইল গ্রামবাসী হাঁটতে চলতে কইব, আরে কিতারে তুই কিতারে, আবু জেহেল তো দেখি নাই, কিন্তু তোরে দেখতে চিনছি আবু জেহেল এরুম আছিল। ইন্নারিল্লাহ, তুই তো কদ্দুর শুক্রবারও মসজিদে আইয়স না, তোর মতো এই জিদারে আবু জেহেল রে, তোর লগে তো কোরবানিও দেওয়ান যাইতো না, তোরে তো আমগো কবরস্থানও কি করন যাইতো না। এই শর্মে এই শুক্রবার, বুঝেন নাই? নাই তো শুক্রবারের জুমার নামাজ যদি আপনি আল্লাহর জন্য পড়ে থাকেন, আমরা যদি বলেন না আমি হুজুর এই দুই কারণে পড়ি নাই, আল্লাহর জন্য পড়ছি, তাহলে আপনি বলেন আল্লাহর জন্য আসর পড়লেন না কেন? আমারে পরিষ্কার জবাব দাও ভাই। আর নাই তো দ্বিতীয় আরেক কারণ হইতে পারে, কোন শয়তানে, কোন ইবলিস এরে বলে দিছে যে শুধু দুই রাকাত নামাজ পড়লেই জুমার দিন চলে, বাকিটি যে নামাজ পড়তে কইছে হুজুর রেডি বানাইয়া কর না, নাই তো বিকল্প একটা কারণ কি আপনি বের করেন। এই লোকটা নামাজ না পড়ার কারণ, আল্লাহর জন্য যদি পড়তো তো আল্লাহ পাক আসরের নামাজে আল্লাহ ফরজ করে নাই, মাগরিব আল্লাহ ফরজ করে নাই, কথা বলেন না কেন? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করে নাই, তো পড়ে না কেন? ফজরের নামাজের সময় সমস্যা কি? ফজরের নামাজের সময় অফিস খোলা, ফজরের নামাজের সময় ব্যবসা খোলা, ফজরের নামাজের সময় দোকান খোলা, ফজরের নামাজের সময় সিএনজি খোলা, ফজরের নামাজে শুধু ঘুম। তুমি ঘুমের কাছে হেরে গেলা, তোমার মতো অপদার্থ দিয়া কি কাম হইব? তুমি পৃথিবীর কি করবা? ভাত ছাড়া, খানা ছাড়া, আর হুতা ছাড়া, পেশাব পায়খানা ছাড়া তুমি কামটা করবা কি? সামান্য ঘুমের কাছে মোমেন হেরে যায় কেমন? যার আখেরাত আছে, যার কবর আছে। আহ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনেন, নবীজি বলছেন পরিষ্কার, ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস কাসলানা নবীজির পরিষ্কার হাদিস, ছেলেরা শোনো বাপ, লজ্জা যদি থাকে শোনো, তুমি যদি মুসলমান মায়ের দুধ খাইয়া থাকো, তুমি যদি এক মুসলমান বাবার ঘরে বড় হয়ে থাকো, তোমারে মা দুধ খাওয়াইছে, সিনেমার নর্তকী তোমারে বড় করে নাই বেটা। সিনেমার নর্তকীর কাছে জীবন দিয়া দিলা, ফুটবলের খেলোয়াড়, ক্রিকেট খেলোয়াড়ের কাছে নিজের শরীর, দেহ, যৌবন, নিজের দেমাগ দিয়া দিলা, ওই জানোয়ার তোমারে বড় করছে? তোমারে তোমার পবিত্র বাপ বড় করছিল, তুমি তোমার বাপের মুখে এভাবে চুনকালি মাখলা কেন? আল্লাহ রসুল বলেন, যে ফজরের নামাজ পড়ে না, কসম, সরাসরি রসুলের হাদিস, যে ফজরের নামাজ পড়ে না, রসুল বলে খবিসান নফস, এটা সরাসরি খবিস, খবিস, খবিস। আল্লাহর কসম রসুল বলছে এটা খবিস, খবিস। এটা চেহারা সুরত দেখো, এটা খবিস। এটা শরীর দেখো, খবিসের মতো দুর্গন্ধ ফেসাবের, মুত্তা ফানি লয় না, খবিস এটা রসুল বলছে। আর হাদিসে ডাইরেক্ট আছে, নবীজি বাথরুমে ঢুকতে, পেশাব পায়খানায় ঢুকতে খবিস থেকে পানাহ চাইতেন।